ছোট উদ্যোক্তা কোন টিস্যু দিয়ে ব্যবসা শুরু করতে পারে? ছোট উদ্যোক্তা ব্যবসা শুরু করতে পারে হ্যান্ড টাওয়াল দিয়ে। এটা বাজারের আগেও বলেছি যে এটার বাজারে চাহিদাটা অনেক বেশি। ছোট উদ্যোক্তা যেহেতু আপনি কিন্তু বড় জায়গায় যেতে পারবেন না, আপনি একটা ফাইভ স্টার হোটেলে এটার মার্কেটিং করতে যেতে পারবেন না, আরো অনেক জায়গায় এটা যেতে পারবেন না, আপনার অনেক লিমিটেশন থাকবে। এই জন্য আপনার টার্গেট কাস্টমার হচ্ছে বিভিন্ন বেকারি শপ কিংবা আপনার হোটেল রেস্টুরেন্ট অথবা মুদিখানার দোকান, তারা হচ্ছে আপনার target customer. Five star hotel আপনার টার্গেট কাস্টমার না। আর বড় বড় যেসব কাস্টমার আছে তারা কিন্তু ফেসিয়াল টিস্যু ব্যবহার করেন। আপনি অ্যাজ এ ছোট উদ্যোক্তা হয়তোবা আপনি ওই বড় জায়গাতে পৌঁছাইতে পারবেন না, আপনি কোয়ালিটিটা মেনটেন ওইভাবে রাখতে পারবেন না, কারণ এটার অনেক ইনভেন্টরিও রাখতে হয়। তো আপনার জন্য ছোট উদ্যোক্তা বা মাঝারি উদ্যোক্তার জন্য আমাদের আমরা যেটা বলি আপনার জন্য এই হ্যান্ড টাওয়াল এটা একটা বেস্ট চয়েস। আর সেকেন্ড হচ্ছে আপনার ন্যাপকিন টিস্যু, এটাও একটা চয়েস হতে পারে। মার্কেটে দখল নেওয়ার জন্য আপনাকে কাস্টমাইজ নাম, তারপরে তাদের কোম্পানির লোগো সহ আপনি এটা দিয়ে মার্কেটে নিতে পারবেন, মার্কেটে আপনার অবস্থানটা ধরতে পারবেন। আর টয়লেট টিস্যু এটা তো লাগবেই, কিন্তু এটার ক্ষেত্রে যে বিষয়টা হলো যে যে রিউইন্ডিং এর কথা বললাম, যে বড় জাম্বুরুল থেকে যে বেবি রোল করা হয়, এই রিউইন্ডিং মেশিনের দাম তুলনামূলক বেশি, বেশ ভালোই বেশি। ছোট উদ্যোক্তা যদি হয়ে থাকেন যাদের অল্প ইনভেস্টমেন্ট, তারা রিউইন্ডিং মেশিনের কথা চিন্তা করার আপাতত দরকার নাই, তারা শুধুমাত্র কাটিং মেশিনের মাধ্যমে নেবেন। যারা জাম্বু রোল যারা সাপ্লাই করবে তাদের সাথে একটু কমিউনিকেশন ভালো লিয়াজু রাখলে তাদের কাছ থেকেই এই বেবি রোল পাওয়াটা সম্ভব। জাম্বু রোলের পরিবর্তে ওনারাই একটা কনভার্ট করে আপনাকে এটা বেবি রোল ওনারাই দিবেন। তাহলে আমরা সামারিতে যদি আসি, যে যারা ছোট এবং মাঝারি উদ্যোক্তা তারা কিনে কাজ করবেন, তারা কাজ করবেন হচ্ছে হ্যান্ড টাওয়াল নিয়ে, তারা কাজ করবেন ন্যাপকিন টিস্যু নিয়ে, আর তারা কাজ করবেন টয়লেট টিস্যু নিয়ে। এই তিনটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আর যারা মাঝারি থেকে আরো একটু বড় উদ্যোক্তা আছেন তারা এর সাথে যোগ করবেন ফেসিয়াল টিস্যুটা যোগ করবেন, তারা এর সাথে পকেট টিস্যু যোগ করবেন, তারা কিচেন টাওয়াল যোগ করবেন। আমি মনে করি যারা টিস্যু নিয়ে ইউটিউবে খন্ড খন্ড ভিডিও দেখেছেন, দুই মিনিট তিন মিনিটের ভিডিও দেখেছেন, আমি আজকে যেটা মনে করি এই টিস্যু নিয়ে এত ডিটেলস নিয়ে আলোচনা আগে আমিও নিজেও করি নাই, বাট আজকেই আমার মনে হয় যে আজকে টোটাল একটা কম্প্রিহেন্সিভ বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করলাম। আশা করি এখন থেকে আপনারা যারা আমাদেরকে যোগাযোগ করবেন তারা স্টেপ ফলো করবেন।